নমস্কার বন্ধুরা, আমার বাড়ি বারাসাত। আর আমাদের বাড়ির আশেপাশে যে বিখ্যাত বিখ্যাত পুজোগুলো হয় সেই পুজোর থিমগুলো আজকে দেখাবো। আপনারা যারা বারাসাতে ঠাকুর দেখতে আসবেন তাদের পক্ষে সুবিধাই হবে। তো দেখে নেওয়া যাক এইগুলো। তো প্রথমেই আসছি নবপল্লী অ্যাসোসিয়েশন, থিম হলো বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির, একদম বাড়ির পাশেই। তারপরে শ্রীকৃষ্ণের দ্বারকা, নবপল্লী আমরা সবাই ক্লাব। তারপরে আসছি সন্ধানী ক্লাব, থিম হচ্ছে মায়াপুরের ইস্কন মন্দির। তারপরে চলে যাচ্ছি কেএনসি রেজিমেন্ট, এখানে হচ্ছে হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী। তারপরে হচ্ছে রেজিমেন্ট ক্লাব, তিরুপতি বালাজি মন্দির। তারপরে আসছি এখানে বালকবৃন্দ স্পোর্টিং ক্লাব, দক্ষিণ ভারতের স্বামী নারায়ণ মন্দির। তারপরে এখানে আসছি রাইজিং স্টার, বিনা পাসপোর্ট বা ভিসা ইন্দোনেশিয়া ভ্রমণ। তারপরে আসছি pioneer athletic club, Mysore palace. তারপরে আসছি রেজিমেন্ট ক্লাব, তিরুপতি বালাজি মন্দির। তারপরে আসছি শতদল সংঘ, অর্ধ আকাশের আর্তনাদ। তারপরে আসছি আগুয়ান সংঘ, থিম হলো মহাকুম্ভ। তারপরে চলে আসছি ছাত্র সংঘ যুববৃন্দ, থিম হলো নীলকণ্ঠ। আর আমি এখানে কিছুটা অ্যাড্রেস দিয়ে রেখেছি, দেখুন লিখে লিখে রুট ম্যাপ, আপনারা যাতে সহজেই এই ঠাকুরগুলো বারাসাতে এসে দেখে নিতে পারেন। এরপরে আসছে কালী পুজোর ভিডিও, আমি নানা জায়গায় ঘুরবো।